আমার কন্টেন্ট যারা, তাদের নিয়ে আমার বক্তব্য, তাদের ভদ্র ভাষায় বলি। হ্যাঁ, অনেক সময় অনেক কিছু বলেছি একটা সময়, কিন্তু দেখেছি যে এমনি নর্মাল ভাষায়, ভদ্র ভাষায় বললেও মানুষের শোনে। তাহলে কি দরকার? যখন যাকে যেটা বলার ছিল বলেছি। সুখে কম বলিনি, এখনও কম বলি না। আর টিনার যা দেখি তাই বলি, বোঝাতে পারছি? মানে মাঝে মাঝে ওই তেষট্টি ফর্টি নাইন এদের নাক খোঁচা মারলে হয় না, আমরা তো ফিরেও তাকাই না। সেখান দিয়েও তো লজ্জা পাওয়া উচিত যে না, এরা তো তাকিয়েও দেখে না, তাই না? মানে আমি কদিন ধরে শুনছি, মানে অন্যের লাইভে অন্যের ভিডিওতে যে কী নিয়ে না আলোচনা হয়, আর প্রত্যেকটা মেয়েলি বিষয়, আর কারা এনজয় করে? মেয়েরা। সত্যি করে আমার অবাক লাগে। আমাদের শত্রু আমরাই, মেয়েরা মেয়েদের শত্রু আমাদের ওয়াইটিতে। আর আলোচনা যদি কোনো মানে মেয়ে না অন্য কারোর মুখ দিয়ে হয়, সেটা তো অন্য লেভেলের। চলো, এইটুখানি বলার ছিল। দেখতেও যাই না, শুনতেও যাই না, বলতেও যাই না। এটা নিয়েও বসে যাবে, এটা নিয়েও বসে যাবে, এটা নিয়েও বলবে, কিন্তু কোনোদিন ওই মানে কি বলে ওই টোকা দিয়েও দেখিনি। কিন্তু আমাদের না স্মরণ করলে হয় না। আমরা কি করব, আমার কথা বলছি, আমি কি করব, আমি কি বলবো, কাকে নিয়ে বলবো, কি নিয়ে বলবো, কাদের নিয়ে বলবো, সম্পূর্ণ আমার নিজস্ব বিষয়। এটা কেউ আমায় বলে দেবে না, কেউ আমায় ধমকি চমকি দিতে পারবে না, বা কেউ আমায় কন্টেন্ট সাজিয়ে বলবে না এটা নিয়ে বলো ওইটা নিয়ে বলবো না। এই নিজে বলে নিজেই আত্মসন্তুষ্টি করে। ওই ওদের নিয়ে আলোচনা আমার বিষয়বস্তু না, যে নোংরা নিয়ে আলোচনা করে। আর ওখানে যাদের দেখি, যারা একটা সময় আমার কমেন্ট বক্সে বক্সে আসতো, আমি বেঁচে গেছি এদের মন মানসিকতা দেখে। ধিক্কার, ধিক্কার, ধিক্কার। হুম, চলো, অবশ্যই করে তো কন্টেন্ট সু সুকে আমি বলবো যে মন মানসিকতা ঠিক কর, তুই এখনো সুস্থ না, তুই একে অসুস্থ তাকে অসুস্থ বলছিস, তুই সুস্থ? তুই শুনেছিস রিম্পা কি বলেছে? রিম্পা কি বলেছে? রিম্পা বলেছে তার ভাইয়ের বউয়ের মানে প্রেগনেন্ট হয়েছিল, সেটা মিসক্যারেজ হয়ে গেছে। তুই আগে শোন, তার আগে কোনো সন্তান আছে কিনা। তার একটা মেয়ে আছে যে একটু বড়ও হয়ে গেছে, আবার সেকেন্ড ইস্যুর জন্য সে চান্স নিয়েছিল, সেটা মিসক্যারেজ হয়ে গেছে কোনো কারণবশত। তো সেইটার সাথে তোকে কি বলেছে, গর্ভে আসবে মরে যাবে, গর্ভে আসবে মরে যাবে। তাহলে তুই কতটা সাইকো যে তুই সব সময় এইগুলোকে ইস্যু করে, এইগুলোকে হাতিয়ার করে মানুষকে খাটো করার চেষ্টা করিস। কিন্তু তুই তুই কি বলেছিলি তার সন্তানদের নিয়ে? তুইও তো বলেছিলি কেউ আগে কেউ পরে, যে আগে বলে তাকে দোষারোপ করা যায়, কিন্তু পরে যে ওইটার ইস্যুতে বলে, ওইটার পরিপ্রেক্ষিতে সমদোষে দোষী হয়ে যায়। তুই কম বলেছিস, তোর তো সত্যি করেই তোর গর্ভে সন্তান আসুক মনে প্রাণে চাই। এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেউ কারোর জাতশত্রু না, কিন্তু আমরা জাতশত্রু বানিয়ে নিই। আমরা এমনভাবে বলি যে ওর সাথেই আমার শত্রুতা, কন্টেন্টকে সাইডে সরিয়ে রেখে। চারিদিকে দেখছি নোংরা নোংরা, জাস্ট নোংরা। তাই আজকে সুখে বলবো, তুই বলিসনি রিম্পাকে, রিম্পার পৃথিবীতে আছে এরাম সন্তানদের মৃত্যু কামনা করেছিলি? আর তোর তো সত্যি করেই সেরকম এখনো হয়নি, ওর কথায় হয়েছে এরকম তো না, বা তোর কথায় ওর সন্তানদের ওরা ওরকম হবে সেটাও তো নয়, তাই না? সত্যি করে ভাবি যে কোন মন মানসিকতার তুই, যে তুই কালকে ওর ভাইয়ের বউয়ের এরকম একটা বলেছে, আগে জেনে নে তার প্রথম ইস্যু, প্রথম বেবিটার সাথে এরম হলো নাকি সেকেন্ড ইস্যু, না জেনে শুনে বসে গেলি। তুই কম বলিসনি, তারপরেও তোর সাথে রিম্পাস মানে ভাব ভালোবাসা করতে গেছে, ও আগে যায়নি, যাই হোক সেখানে বারণ করিনি, কারণ কি বলতো, তুই তো শত্রু না, তুই সেই রকমই ভাবভঙ্গি দেখাস, তোর বডি ল্যাঙ্গুয়েজ এইরকম। তুই মানুষকে যখন বলতে বসিস না কন্টেন্টের বাইরে ক্রিয়েটারকে, তখন মনে হয় তোর চিরশত্রু, তোর রক্তের শত্রু, তোর বংশের শত্রু। শুধু তুই না, এখানে অনেকেই তাই করে, ইনক্লুড কোনোদিন কি আমি করিনি? যখন তুই বলেছিলি যাদের এখন মানে তোর টাইটেলে খেলতে হলো বিদেশি মাল, ল্যাংড়া, প্রতিবন্ধী চ্যানেল, তাই তোরা অনেক বলেছিস, তারা তাদের জায়গায় আছে, তারা কিন্তু এখানে হাত ফেলাতে আসে না যে আমাদের ভিউজ কম, আমাদের অন্য পন্থায় ভিউজ বাড়াতে হবে, কিন্তু তোকে করতে হচ্ছে। আজকের দিনেও তোকে এই রিম্পাকে বিক্রি করতে হচ্ছে, তো সীমাকে বিক্রি করতে হচ্ছে, আরও অনেকেও বিক্রি করতে হচ্ছে, কারণ এছাড়া তোদের উপায় নেই। কারণ তোরা জানিস, তোরা নোংরামি যত বলবি, নোংরামি যত করবি, ভিউজ তত বাড়বে, তাই না? হুম, ওরা আবার সব অনেস্ট গ্রুপে ছিলি, ওই অনেস্ট কথাটাকে কতবার যে তোরা বলাৎকার করিস তার ইয়াত্তে নেই। যাই হোক, সব কিছু বলবো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। খোঁচা মারতে যাই না, দেখতে যাই না, তারা যখন মানে সুড়সুড়ি দিতে আসে যে আয় একটু কন্ট্রোভার্সি করি, দেখেই ইগনোর করি, তাও মানে বলতেই হবে। <laughs> সত্যি কি অবস্থা, কি অবস্থা। সুকে নিয়ে বলবো, তোকে যখন রিম্পা বলেছিল তুই মুখটা বন্ধ রাখতিস, দেখতিস রিম্পাকে ওয়াইটিতে সবাই বলতো এবং বলেওছে, কিন্তু তার থেকেও মারাত্মক চরম লেভেলে ভয়ঙ্করতম কথা তুই রিম্পাকে বলেছিলি। তাহলে তুই আর ভদ্র হলি কি? তুই একটা এগেনস্টে তুই আরও ভয়ঙ্কর অস্ত্র ছুড়ে দিয়েছিস। তার বেঁচে থাকা সন্তান, তার পৃথিবীতে চলে ফেরা সন্তানদের মৃত্যু কামনা করেছিস, সে মৃত্যু কামনা যে কীভাবে করেছিলি যে এখনও মানুষ মনে করতে চায় না, আর মনে পড়লে তাদের শরীরে আনচান করে, মানে এইটা মানতে পারে না, শিরা রোমকূপগুলো খারাপ হয়ে যায়। বুঝতে পারছি? তাহলে তুই কি বলছিস? দেখো আমাকে যে বলেছিল, এখন ওর পরিবারের এরম ঘটনা ওর মুখ দিয়েই শুনতে হচ্ছে। শুনে নে তার আগের সন্তান হয়েছে কিনা, বা তার এটা ফার্স্ট ইস্যু কিনা। তার ঘরে একটা মেয়ে সন্তান আছে রে, এই সন্তানটা সে আবার কনসিভ করেছিল, মানে বাচ্চা সে নিয়েছিল।
হলো না, পৃথিবীতে আসবে না তাই এলো না। এইটাও তোর কাছে ইস্যু, কি অদ্ভুত তোর ক্যারেক্টার, এইটাও তোর কাছে ইস্যু। হুম, ওর কি বলতো, তোকে তোর আগে ট্রিটমেন্ট করানো উচিত। আমি বলছি না যে তুই অসুস্থ, তোর এই এই যে তোর নিজের সাথে যে ঘটনাগুলো হচ্ছে, তুই একটা মানে অসুস্থ মানুষে পরিণত হয়ে গেছিস সত্যি করে। তুই একটা সময় টিনাকে আমি বলবো, চন্দনা দাসকে তো বলবোই, ও আমি ওকে ক্যারেক্টারলেস বলতে পারি না, ও সবাইকে ক্যারেক্টারলেস বলতে পারে, তাই না? সীমাকে বলতে পারে, সীমার মেয়েকে বলতে পারে, টিনাকে বলতে পারে, টিনার মাকেও তো বললো কালকে। তাহলে ওর এখতিয়ারের মধ্যে সব, তাই না? আর আমাদের এখতিয়ারের সব বহির্ভূত। যখন বলবেন চিন্তা ভাবনা করে বলবেন যে এই টিনাকেও সাপোর্ট করেছিল, মানে তুই পরকীয়া করেছিস, বেশ করেছিস, তোরা এই স্বামীর থেকে তোর বিধবা থাকা ভালো, তখন প্রতিবাদ করেছিলেন? করেনি। ও মানুষকে নিয়ে বলতে পারে, ও পরকীয়াকে সাপোর্ট করেছে, এখন ওকে ও বেশ্যালয়েও পাঠিয়ে দিচ্ছে, এমন বলেছিল। ওই যে অর্ক কুণ্ডুর কেসটা যখন শুনেছিল বলেছিল তুই তো একটা রেড লাইট এরিয়ার মহিলাদের মতন করছিস, একটা ছাড়ছিস একটা ধরছিস, চব্বিশ চব্বিশ ঘন্টা পার হচ্ছে না তুই করছিস, সেটা আমরাও দেখেছি। কিন্তু সেই সময় দাঁড়িয়ে ও ক্যারেক্টারলেস বলেছে, আজকের দিনেও বলছে, তাহলে ওর এখতিয়ার মানে বহির্ভূত না, আমাদের এখতিয়ার বহির্ভূত, ওকে ক্যারেক্টারলেস বলবো না। ক্যারেক্টারলেসের মতনই তো কাণ্ড কারখানা করেছে। হ্যাঁ, ভুলভাল বকেন কেন? আপনাকে তো বলছি অবশ্যই আসবেন আমার কমেন্ট বক্সে। আপনি আবার বলে দিচ্ছেন যে ওকে ক্যারেক্টারলেস বলাটা আমার এখতিয়ার বহির্ভূত নয়, কিন্তু ওর লোককে ক্যারেক্টারলেস শুধু না, ও সবার সাথে সবাইকে শুয়ে দিচ্ছে, সেটা ওর এখতিয়ার বহির্ভূত না, আমাদের বহির্ভূত না, তাই না? বোঝাতে পারছি কি বললাম? যে ও সবাইকে বলতে পারে, আমরা সবাইকে বলতে পারি না, তাই না? বিশেষ করে শুতে। আপনারা তো অন্ধ সাপোর্টার, আপনারা ভালোবাসুন, চুমুচাটি খান, কারও প্রবলেম নেই তো। প্রবলেম হচ্ছে মানুষকে জ্ঞান দিতে এলে যে বিষয়টা ও করছে তাকে আমদেখা করছেন, কিন্তু অন্য লোকে যখন সেই বিষয়টার উপর ওকে বলছে তখন তাদের মনে করে দিতে এসছেন যে এটা নাকি আমাদের অন্তর্ভুক্ত না, এই মানে এখতিয়ারের। বুঝতে পারছি? তাহলে যখন বলবেন বুঝে শুনে বলবেন, কখনো আনসান বকবেন না। আমাদের ওয়াইটিটা হয়েছে একটা নোংরা জায়গা, যেখানে মেয়েরা মেয়েদের ছোট করছে, আনন্দিত প্রকাশ করছে, হাততালি দিচ্ছে, আমার অবাক লাগে, উল্লাস করছে, মানে মজা পাচ্ছে। নারীদের গোপন অঙ্গ প্রত্যেকটা নারী এটা মজা করে ওপেন করে দিচ্ছে। ছি! আরে যাদের মানে আমরা কন্টেন্ট করব তাদের যুক্তিযুক্ত দিয়ে বলবো। আমি কি বলবো, কতটা বলবো অবশ্যই আমার মাথায় রাখা উচিত, তাই না? টিনাকে একটা সময় বলেছি, কারণ টিনা সেটা ডিজার্ভ করতো। এখন দেখেছি ও বলে দিয়েছে আমি তো খারাপ মা, আমি তো সন্তান নেব না। তাহলে ও নিজেই স্বীকার করছে ও খারাপ মা, ও সন্তান নেবে না, ও সব কিছু করছে, অন্যের বাচ্চাকে দেখাচ্ছে, এই করছে ওই করছে, ওর মা। তাই যেগুলো দেখছি সেগুলো তো বলবোই, তাই না? সেগুলো তো বলবো।
সত্যি করে ভাল লাগে না আমার আর, মানে এমন এমন আলোচনা দেখি না ওয়াইটিতে, মানে সত্যি করেই মানে কান গরম হয়ে যায়, কান থেকে ঝাঁঝা ঝাঁঝা করে। একটা মহিলা হয়ে এইগুলো কি করে শোনে মহিলারা, কিছু বলার নেই। যাই হোক, যেটা আমি বলতে বসলাম, তুই তো কম বলিসনি সু, তুই যা বলেছিস এখনও বলিস, সুযোগ পেলেই শঙ্কা দিয়ে যে মহিলা, আচ্ছা এখন মহিলা হয়ে গেছে, হ্যাঁ এখন মহিলা হয়ে গেছে, এই মহিলার সাথে তোর খুব হোয়াটসঅ্যাপ চ্যাট হয়, হতো না? তুই নিজেই দুবার ব্লক করলি, এরপরে তুই ব্লক খুললে যদি রিম্পা তোর সাথে কথা বলে, আমি রিম্পার জন্য মারাত্মক হয়ে যাব, আমি এটা বলে গেলাম। রিম্পা শুনলে ভালো, না শুনলে আরও ভালো। আমি বলে গেলাম যে আজকে এই ইস্যুতে রিম্পাকে ছাড়লো না, যে ইস্যুটা বহুদিন আগে হয়ে রিম্পা সরি চেয়েছিল, আজকে ও অসুস্থ, ও অসুস্থ, ও ভীষণভাবে মানসিকভাবে অসুস্থ, হ্যাঁ সু, যার কারণে এইটাকে ইস্যু করলো। দেখলো না যে সত্যি করেই এটা কি সত্যি করেই বলা উচিত। ও ইনডাইরেক্টলি কার বাচ্চা জল জ্যান্ত ছারকার হয়ে যাবে এইগুলো নিয়েও বললো। তাহলে তোর সাথে তো কারো পার্থক্য থাকছে না, যাকে তুই বললি এই বাচ্চা নিয়ে বললি, তা সে যেটা বলছে তা তোর সাথে তোর আর কোনো পার্থক্য থাকলো না, থাকলো নাকি? রিম্পা সেই সময় বলেছিল তখন তোর মুখটা বন্ধ ছিল, তখনও তো তার জীবিত বাচ্চাগুলোকে নিয়ে বলেছিলি, তুইও সরি চেয়েছিস, মামি হয়েছিস, ও সরি চেয়েছে, তাহলে এইটাকে তুই আবার কেন কন্টেন্ট করলি? তুই শোন, তোর তো তোর তো আহারে বললে মানুষে তোকে বলতো দেখো তোমরা একে খারাপ বলো, ও এইরকম একটা দুঃখজনক ঘটনা দুঃখিত হয়েছে। কি করলি তুই? মনে করিয়ে দিলি যে তুই আমায় বলেছিলি, তোকেও এইরকম বলতে হলো, মানে তোর কারণে ওর দাদার এরকম হলো। তাহলে বোঝ তোর ক্যারেক্টারটা, তোর মন মানসিকতা কোথায় চন্দনা দাস, যেন শুনি বলতে যে তোমার এটা বলা ঠিক হয়নি। একটা দুঃখজনক ঘটনা, সেটা যখন মানুষে বলে, মানুষে অ্যাটলিস্ট আনন্দ করে না, আহারেটা বলে। ও কি বলছে, ও পুরনো কাসন্দি টেনে আনছে। আমি তো রিম্পাকে বলবো, রিম্পার শিক্ষা নেওয়া অনেক দরকার। এখনও অনেকে ভালো মানুষের সুযোগ নিয়ে ওর সাথে প্রেম প্রীতি করতে আসছে না, ছেলেরা না, অনেকেই করতে আসছে। ও যদি বোঝে ভালো, না বুঝলে আরও ভালো। ও ও পস্তাবে, ও তো প্রত্যেকটা পদক্ষেপে পস্তাচ্ছে, প্রত্যেকটা পদক্ষেপে পস্তাচ্ছে। আজকে ও উনপঞ্চাশ চেয়েছে, হুম, অন্যায় করেছে, সাপোর্ট করিনি, কিন্তু যার কাছে চেয়েছে সে এইটাকে ফোরকাস্ট করেছে, তাহলে তার কাছে কেন চেয়েছে? সে তো আননোন ছিল না ওর কাছে, তাহলে ও তো এন্টারটেনমেন্ট হতে করতে এসেছিল, আজকে সতী হয়ে যাচ্ছে। আমি এইসবগুলোকে পুরুষ বলি না, এগুলো পুরুষের পর্যায়ে, পুরুষের গোত্রে পড়ে না। তাহলে আবার রিম্পার সাথে এরকম হওয়ার একটা পরিকল্পনা চলছে। রিম্পা এখান থেকে শিক্ষা নিলে ভালো, না নিলে আরও ভালো, তাই না? মানুষ নিজে শুধরে না গেলে অন্যের উপর ভরসা করে বা অন্যে অন্য তাকে প্রোটেক্ট করবে এইরকম ভরসায় না থাকাই ভালো।
নিজের নিজের অকাত, নিজের শরীরের ক্ষমতা সে লড়বে, অন্যের শারীরিক ক্ষমতায় সে লড়বে না। মানসিকভাবে মেন্টালি সাপোর্ট দিতে পারি, আর কিছু করতে পারি না তো, তাই না? বোঝাতে পারলাম বন্ধুরা? বুঝলে ভালো, না বুঝলে আবার বোঝাতে আসবো। তাহলে কি অবস্থা আজকে, ওয়াইটিটা পুরো নোংরায় ভরে গেছে। মানে ব্যক্তিগত আক্রমণ কিভাবে হচ্ছে, তাহলে যে করছে সেও তো শোনার জন্য তৈরি থাকবে নাকি সে শুধু বলেই যাবে? তাহলে তাহলে এই হোক, মানে এইটায় আনন্দিত হচ্ছে সব। বলছে না যে এইসব আলোচনা করো না, তাকে ধুইয়ে দাও, একদম ভালো করে স্নান করে দাও, কিন্তু কি নিয়ে আলোচনা হচ্ছে? সত্যি করেই এগুলো মানা যায় না, যেরকম মানা যায় না সুয়ের মানে এইসব বক্তব্য। সু যেটা বললো রিম্পাকে, সেটা কখনোই কি এখানে মানে বলা মানে মানে সামঞ্জস্যতা দেখালো? ও কবে বলেছে, ও বলেছে, ও বলেছে, সেই এপিসোডটা শেষ হয়ে গেছে। কিন্তু ওকে বলতে হবে যে ওকে বলার জন্য ওর পরিবারের এরকম হয়েছে। তাহলে এ খতরনাক শুধু না, এ কতটা মারাত্মক। আজকে ওর চারপাশটা কেন ফাঁকা? মানে বন্ধু বান্ধবদের কথা বলছি, এই সাদের ধন নীলমণি ছিল এই রিম্পা, সেটাও ছিটকে গেছে। মানে ও বলে যাবে, ওকে কেউ বললে সেটাও নিতে পারবে না। হ্যাঁ, এমএসএলদের ছেড়ে তোরা মারামারি কর, চুলোচুলি কর, তোরা মল্লযুদ্ধে নাম, কিন্তু এই এমএসএলদের তোদের বলতে হচ্ছে, এমএসএলদের টানতে হচ্ছে। কেন রে? হ্যাঁ, লজ্জা করে না? অসভ্য, বেহায়া। আর রিম্পাকেও আমি বলে গেলাম যে তুমি যদি আবার ওর ব্লগ খোলাতে, মানে হোয়াটসঅ্যাপ ব্লগ যদি তুমি রেসপন্স করো, তাহলে কিন্তু তুমি তোমার দীপ্তিদিকে হারাবে। অনেকবার তোমাকে আমি বুঝিয়েছি, তোমার ভুল থাকা সত্ত্বেও তোমাকে আমি মেনে নিয়েছি। না, তুমি ভীষণ হটকারিতা করো, কিন্তু তুমি মানুষ, আর কে চিনেছে না চিনেছে আমার দেখার দরকার নেই। আমি আমার অভিজ্ঞতা, আমার এই বয়স দিয়ে আমি তোমাকে যেটা চিনেছি, তুমি সত্যি করেই একটা ভালো মনের মানুষ। সেটাকে কালো যদি কেউ করে তাতে তোমার তো দায়ভার নেই। তার জন্য কি তুমি একবেলা না খেয়ে থাকবে? আহারে আমাকে ভালো জায়গায় কালো বললো, দরকার নেই তো। যারা চেনার তারা তোমাকে চিনেছে। আজকে সুয়ের কে আছে চারপাশটায় প্রচুর মানুষ ছিল, কিন্তু দেখুন পুরোটাই ফাঁকা। বোঝাতে পারছি? চলো এইটুকানি বললাম যে আমি আমার মতন করে ভিডিও করবে, কে আমাকে বলবে যে ওকে নিয়ে করছে, তাকে নিয়ে করছে, বয়স জ্যেষ্ঠ, বয়স একটা সংখ্যা মাত্র, ঠিক আছে? যে একটা কথা বলে পরিবারের অন্য লোকদের অসম্মানিত করে, আর তারাও তাদের পরিবারের অন্যদের টেনে কথা বলে, সেখান থেকে তাকে তো সংযত হওয়া উচিত যে আমার কারণে আমার পরিবার লাঞ্ছিত হচ্ছে প্রতিনিয়ত, তাহলে আমিও যা যে আমার কন্টেন্ট তাকে ছেড়ে তো পরিবার ধরবো না। তাহলে এইগুলো তো হচ্ছে আমাদের এখানে হয়েছিল তো, আমার হাজব্যান্ডকেও ধরে টানাটানি হয়েছিল, মানে তোর সাথে পাচ্ছি না, তোর বাড়ির লোককে টানো, এক ঘন্টা বলুক, আমার ছেলেকে নিয়ে বলুক, আমার স্বামীকে নিয়ে বলুক, আমার কোনো ফারাক আসে না। আমি তো জানি আমার ছেলে আমার হাজব্যান্ড কীরকম, আমার পাড়া প্রতিবেশী তো জানে, তো কে কি বললো তাতে আমার থোড়াই ঠেঙা। তাই বলবো আমি কাউকে চরম লেভেলে বললে আমাকে মানুষে আমার পরিবার ধরে টানবে না, আমার স্বামীকে ধরে টেনেছে সেটা তার মানে সবসময় এগুলোই করে, ভালো বুদ্ধি নিতে পারে না, বলবে ওই দেখো আমাকে নিয়ে বললো, ও কিছু যায় আসে না, ছাড়ো। লেলো মাসিকে, লেলো দিদিকে নিয়ে বলবো। লেলো দিদি আজকে বলছে যে তিন মাসের শিশুকন্যা, মানে সৌমালির কথা বলছে। আরে ওই তিন মাসের শিশুকন্যার দুধের মানে দুধ খেতে পারিনি বলে তার দিদুন নিয়ে গেছে। টিনা তো আড়াই বছর খাইয়েছে, উড়ি বাবা লেলো আটানার কিলো রে কিলো কিলো কিলো, হুম আড়াই বছর খাইছে, বিশাল মাতৃত্বের স্বাদ নিয়ে দিয়ে গেছে। মানে সেজে গুজে এ বুড়ি, ও বয়স্ক, ও মাতাল, আর তুই তোর বয়সটা বার্থ সার্টিফিকেট দেখাস তো না, মুখে বললে হবে না, দেখাস। তুই ওই মানে তুতে কালারের নেল পালিশ তুতে কালারের এ করে শুধু নখটা এরম করে কর, কোনো অসুবিধা নেই। কিন্তু তুই যদি ও আড়াই বছরের দুধ খাইয়ে মা একদম বিশাল সারা আকাশ জুড়ে তার মায়ের অর্থ বুঝিয়ে দিয়ে গেছে, সেটা তুই বোঝাবি, তারপর মানুষ বুঝবে। হ্যাঁ, অখাদ্য, অসভ্য। আর কি বলছে, শিলাদেবী তিন মাসও খাওয়াতে পারেনি। শিলাদেবী তো দিয়ে দেয়নি, শিলাদেবী কি ডেকে দিয়েছে মাকে? তারা বুঝেছে যে কোন বাড়িতে বিয়ে দিয়েছি, আমার মেয়ে নিঃশ্বাস নেওয়ার টাইম পায় না, বাচ্চাকে অবশ্যই করে অনেক অনাদর হয়। ওই চাষা পরিবারে বিয়ে না হয়েও সংসারের এই কাজকর্ম করে অনেক বাচ্চা অবহেলিত হয়, কিন্তু তারা বড় হয়, তা তা বলেই মারা তার সাথে অন্যায় করছে না। লেলো তোর লজিক তোর জায়গায় রেখে দে, এই লজিক এই ওয়াইটিতে এসে দিস না, খুব মুশকিলে পড়ে যাবি, বুঝলি কি না? একবার মাতাল একবার সু, বুঝি না কি কেস। হ্যাঁ ঠিকই তো, ও তো যা যা করেছে পয়সা ধ্বংস হয়েছে, জলের আকারে পয়সা বেরিয়ে গেছে টিনার। টিনা ঠিক লোককে পৌঁছাতে পারিনি তো, ও বাচ্চা নেবে ও বলে দিল আর বাচ্চা চলে এলো। বাচ্চা কাছে নেওয়ার জন্যেও লড়াই করতে হবে, লড়াই মানে কি মল্লযুদ্ধ না, আইনি পথে। ও তো সঠিক জায়গা পর্যন্ত যেতে পারেনি, ও তো টাকা শুধু জলের মতন খরচা করেছে আর বলেছে এমন করুন যেন বাচ্চা আমার কাছে না আসে, আর সেটাই হয়েছে। ও বাচ্চা যদি মন থেকে চাইতো কেউ আটকে রাখতে পারতো না বাচ্চাকে। এই লজিকগুলো লেলো নিজের কাছে রাখো, অন্যকে বোঝাতে এসো না, ঠিক আছে? ও আড়াই বছর দুধ খাইয়েছে সন্তানকে, তাহলে আর দেখতে হবে না, বিশাল দায়িত্ব কর্তব্য করে গেছে মায়ের। হ্যাঁ, অখাদ্য একজন, ভুলভাল বকেই যায়, ভুলভাল বকেই যায়, ভুলভাল বকেই যায়, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। ওয়াইটিতে মানে যা যেরকম পাচ্ছে সেই রকম নোংরামি করছে। লেলেও ওখান দিয়ে বাদ যায় না, ও বসে গেছে নেল পালিশ পরে সেজে গুজে ঝোলা ঝোলা কানের পরে, মানে অন্যকে বুড়ি বলতে গেলে নিজেকে তো ছুরি সাজতে হবে, তাই ছুরি সেজে ও বসে গেছে। ও শিলাদেবীকে বুড়ি বলছে, জুতাতে হয়। তুই বুড়ি বলতে পারিস? তুই বুড়ি বলতে পারিস লেলো? তুই বুড়ি বলতে পারিস? পারিস না তো, কেন বলছিস? হ্যাঁ, তুমি কচি আর তোমার টিনু কচি, টিনুর মা বাবা কচি, বুঝছো? আর সবাই বুড়ি।
খাদ্য অসভ্য লজিক নিয়ে বসেছে। এই তো যাবে বিয়ে বাড়ি, কেউ নয়ডা, কেউ দ্বারকা, কেউ দরকার দরকার, আর কেউ বেরেলি। যারা বোঝেনি বোঝেনি। তাহলে তুই কত বুঝেছিস যে তুই আড়াই বছরের বাচ্চার মা বাচ্চাকে দুধ খাইয়েছে, বিশাল মায়ের কর্তব্য করে পরপুরুষের হাত ধরে চলে গেছে। সেই পরপুরুষটাকে তুই বলছিস আর রণদীপ তো বাবু you are mock mock drill হচ্ছিল, সে হেলিকপ্টার দেখাচ্ছিল, ওই এখন ছাড়ছে আমাকে কে, আমাকে ফোকলু বাবা আমি জাহাজে আছি দেখো মক ড্রিল হচ্ছে, উপরে হেলিকপ্টার হচ্ছে, ও আর কি দেখাচ্ছে। যাই হোক এখন দেখাচ্ছে মুম্বাইয়ের জল, আরব সাগর দেখাচ্ছে, তো দেখা। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে ওই ফোকলুকে তুই রণদীপ্তবাবু you are rock, মা গো মা আমি আর পারি নে গো তোমার এই নষ্টামো ধ্রষ্টামো দেখে। তুমি তোমাদের মতন লোকরাই তো টিনুকে সাপোর্ট করবে, তাই না? চন্দনা দাস বলে গেলাম ভালো করে, আপনাকে বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। ওর এখতিয়ারের মধ্যে আছে সবাইকে ক্যারেক্টারলেস বলা করা, আর আমাদের আমাদের বলা এখতিয়ারের বহির্ভূত, আমরা ওকে বলতে পারবো না, ও সবাইকে বলতে পারবে, তাই না? কি আর বলবো বলুন তো, লজিক্যাল লই জানেন না। ভালোবাসুন, আদর করুন, চুমাচাটি করুন, আহ্লাদ করুন, একটা কমেন্টের জায়গায় দশটা কমেন্ট করুন, কারো কিচ্ছু যায় আসে না। লোককে বোঝাতে এলে লোকের কমেন্ট বক্সে ভুলভাল কমেন্ট করলে অ্যান্সার ব্যাক পাবেন। আসবেন আমার কমেন্ট বক্সে, একদম মন থেকে চাইছি, কিন্তু ভুলভাল যুক্তি দিতে আসবেন না। কিছু তো আমরাও জানি, পেটে তো আছে কিছু কালির অক্ষর, আপনি যা বলবেন তাই মেনে নেবো কেন? যুক্তি দিয়ে তো বোঝালাম। চলো বন্ধুরা আজকে এইটুকানি, আশা করি তোমাদের ভালো লেগেছে। একেবারে নোংরা হয়ে গেছে আমাদের ওয়াইটি, নোংরা নোংরা। চলো ভালো থেকো, সুস্থ থেকো, যদি পারি আর একটা ভিডিওর সাথে আসবো। Love you all.